আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি সাবুদানা দিয়ে দুইটি লেয়ারে একটি ডেজার্ট তৈরি করে দেখাবো। এটা দেখতে যেমন অনেক বেশি সুন্দর, খেতেও তার থেকে বেশি মজার হয়ে থাকে। খুব কম সময়ে অল্প উপকরণ দিয়ে এই ডেজার্টটা তৈরি করে নেওয়া যায়। বাসায় যে কোনো ছোটোখাটো অকেশন বা এমনিতেও কিন্তু আপনারা এই ডেজার্টটা তৈরি করে খেতে পারেন। আর এই ডেজার্টটা যেহেতু দুধ আর সাবুদানা দিয়ে তৈরি করা হয়েছে, তাই এটা যেমন মজার তেমনি হেলদিও। আশা করছি বরাবরের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ডেজার্টটা তৈরি করার জন্য ফার্স্টে আমি সাবুদানাটা রান্না করে নেব, সেজন্য নিয়েছি মেজারমেন্ট কাপের দুই কাপ গরুর দুধ। এটা অবশ্যই জাল দিয়ে ঘন করে নিতে হবে। আমি ঘন করে নিয়েছি আর পরিমাণ মতো চিনি দিয়েছি। চিনি আপনাদের স্বাদ মতো বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। মেজারমেন্ট কাপের এক কাপ সাবুদানা আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। দেখার সৌন্দর্যের জন্য সিদ্ধ করার সময় অল্প একটু ফুড কালার অ্যাড করেছিলাম, আপনাদের পছন্দ মতো ফুড কালার অ্যাড করতে পারেন, এতে স্বাদে কোনো কমতি হবে না। এবার সিদ্ধ করা সাবুদানাটা গরম দুধের মধ্যে দিয়ে একটু ঘন করে রান্না করে নিতে হবে, আপনার পছন্দ মতো যতটুকু পর্যন্ত আপনি ঘনত্ব চাচ্ছেন। সাবুদানাটা রান্না হয়ে গেছে, এখন আমি একটা সার্ভিং ডিশে নামিয়ে নিচ্ছি। সাবুদানার এই ঘন রান্নাটা আপনি যে পাত্রে সেট করতে চাচ্ছেন সেই পাত্রে কিন্তু ঢেলে নিতে হবে, তা না হলে কিন্তু জমে যাবে। এখন আমি এটা ঠান্ডা হতে হতে উপরের লেয়ারটা তৈরি করে নেব, সেজন্য নিয়েছি এক কাপ নর্মাল পানি, দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ চিনি আর দুই টেবিল চামচ দিয়েছি কাস্টার্ড পাউডার। মিষ্টিটা অবশ্যই আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে অ্যাড করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এই গুঁড়া দুধটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এতে করে কিন্তু উপরের লেয়ারটা অনেক বেশি সুস্বাদু হয়। এখন আমি অনবরত নেড়ে চেড়ে কাস্টার্ডটা রান্না করে নেব। কাস্টার্ড পাউডার দিয়ে উপরের লেয়ারটা করলে কিন্তু অনেক বেশি মজার হয়। আপনাদের হাতের কাছে যদি কাস্টার্ড পাউডার না থাকে সেক্ষেত্রে কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু এই লেয়ারটা তৈরি করে নেওয়া যাবে। এরই মাঝে কিন্তু কাস্টার্ডটা রান্না হয়ে গেছে আর অন্যদিকে সাবুদানাটাও একটু সেট হয়ে গেছে। এখন আমি উপর থেকে একটু এলোমেলোভাবে কাস্টার্ড পাউডারের লেয়ারটা দিয়ে দিচ্ছি। এটা আপনাদের পছন্দ মতো সেট করে নিতে পারেন। ডেজার্টটা এই অবস্থায় নর্মাল ফ্রিজে দুই থেকে তিন ঘন্টা রেখে যদি আপনারা পরিবেশন করেন তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। অনেক বেশি মজার লাগে এই ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটা খেতে। উপরে গার্নিশিং এর জন্য কিছুটা বেদানার দানা ইউজ করতেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ফ্রুট দিয়ে এটা পরিবেশন করতে পারেন। এই ডেজার্টটা দেখতে যেমন আকর্ষণীয় হয়েছে, খেতে অসম্ভব মজার। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। আমার রেসিপি ফলো করে যদি বাসায় ট্রাই করে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের ডেজার্টটা খেতে কেমন লেগেছিল। এরই মাঝে কিন্তু আমার ডেজার্টটা সেট হয়ে গেছে। আমি কিন্তু ফ্রোজেনও করিনি, দেখতেই পাচ্ছেন। আমি একটু লেয়ারটা কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দুইটা লেয়ারে সেট হয়ে গেছে। আপনারা চাইলে দুই তিন ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে এটা পরিবেশন করতে পারেন, আরও সুন্দর একটা রেজাল্ট পাবেন। এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।